ছোট্ট একটা বাবু হলো, তারপর আমার টুকুসকেও আমি আমার নিজের বাবুর মতোই আদর করে ভালোবেসে তারপর বড় করেছি। তো ভেবেছিলাম যে আমার বাবুর সাথে টুকুসের সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো, বাট টুকুস অসুস্থ হয়ে গেল আর আমার সি সেকশন করে বেবি হয়েছে, আমিও অসুস্থ। কি একটা অবস্থা বলুন তো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে টুকুস আর আমি দুইজনের একজনও ভালো নাই, কারণ হচ্ছে টুকুস অসুস্থ। অসুস্থ মানে ভালো রকম অসুস্থ, অন্য কোনো রোগ নাই, বাট সে খাচ্ছে না এবং তার মন খারাপ। আর আমি অসুস্থ, আমার সি সেকশন করে আজকে 6-7 দিন আমার বেবি হয়েছে, মেয়ে বেবি। সবাই আমাদের জন্য দোয়া করবেন অনেক অনেক। আপনাদের সাথে গত 8-10 দিন ধরে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি হসপিটালে ছিলাম। তারপর আমার সি সেকশন করে বেবি হওয়ার পর বুঝতেই পারছেন যারা জানেন কতটা শরীর খারাপ থাকে, আর এই শীতে যে কি প্রচণ্ড ব্যথা আমার। তারপর আমার টুকুস অসুস্থ, কেমন লাগতে পারে বুঝুন। আমি একটা ছোট্ট বাবু হয়েছে, প্রথমবার মা হয়েছি, এমনিতেই তো ইমব্যালেন্স লাগছে, ওকে কেয়ার করা, নিজে অসুস্থ, পেটে ব্যথা, তারপর আমার ঠান্ডা কাশি, আর সিজার করার পর কাশি হলে কেমন হয় সেটা যারা জানেন না তারাও বুঝতে পারবেন যে এত বড় একটা কাটা জায়গা, সেখানে কাশি হলে ঝাঁকি লাগলে কি অবস্থা হতে পারে। তা দেখুন আমার টুকুস আল্লাহর রহমতে এখন একটু সুস্থ। এই অবস্থায় ওকে খাইয়ে দিতে হচ্ছে, ও খাচ্ছে না, খাইয়ে দিলে খাচ্ছে। তো আমি ভেবেছিলাম যে খুব আনন্দ নিয়ে আমার ছোট্ট বাবুকে নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, বাট টুকুস অসুস্থ হয়ে গিয়েছে। আমি যখন হসপিটালে গিয়েছি আমার হচ্ছে ডেলিভারি ডেট পার হয়ে যাচ্ছিল, তো এই জন্য যেদিন ডেলিভারি ডেট লাস্ট ছিল সেদিন আমি হসপিটালে গিয়েছিলাম এবং সেদিনই যাওয়ার সময় টুকুস অনেক বেশি মন খারাপ করেছিল। তো তারপর আমি হচ্ছে চলে এসেছিলাম ওই দিন সন্ধ্যায়। তারপর 2 দিন পর বাসায় ওয়েট করার পর আবার গিয়ে সি সেকশন করে বেবি হয়েছে এবং হসপিটালে 3 দিন ছিলাম। আসার পর থেকে টুকুস মানে এমন আচরণ করতেছে, মানে পুরো পাগল হয়ে গেছে যে আমরা ছিলাম না, বাসায় কেউই ছিল না, শুধুমাত্র আমার শ্বশুর ছিলেন। আর উপরতলায় আমার ননদ থাকে, সে ওর খাবার, আমি সব খাবারের ব্যবস্থা করে গিয়েছিলাম, কি কি খাবার বানিয়েছিলাম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সব আমি ভিডিও আর কি করে রেখেছিলাম, বাট এডিট করে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। বুঝতেই পারছেন মা হলে কেমন হয় সব কিছু। তো আমি হচ্ছে ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তার আগে আমার বেবি হয়েছে আল্লাহর রহমতে। তো বেবি আল্লাহর রহমতে ভালো আছে, টুকুস আর আমি অসুস্থ। তো টুকুসের অবস্থা দেখুন কতটা শুকিয়ে গেছে আমার ময়না পাখি, খায় না। আমি জাস্ট চিকেন আর চিকেন স্টক ওকে খাওয়াচ্ছি, এই পেটে ব্যথা নিয়ে যেখানে টুল নিয়ে বসে আমি ওকে খাওয়াচ্ছি।
টুকুস হারিয়ে গিয়েছিল। হারিয়ে গিয়েছিল বলতে আমাদের বাসা থেকে বের হয়ে ও বাইরে গিয়ে ওর যে শরীর খারাপ লাগতেছে ও বুঝতেছে না যে কী করবে, না খেয়ে সে অসুস্থ হয়ে গেছে। সে এমন পাগলের মতো আচরণ করছে আমার বেবিকে দেখে, বা ও ভাবছে যে অন্য কোনো একটা বিড়াল বা ওর প্রতিদ্বন্দ্বী কাউকে নিয়ে এসেছি আমি বাসায়, তো এই জন্য তার ভীষণ রকম মন খারাপ। সে অনেক বেশি রাগ করেছিল এবং আমার সাথেই ঘুমোবে, বাট আমার যেহেতু সিজার করা হয়েছে তারটা ইনফেকশনের ভয় থেকে যায়, প্লাস আমার ছোট বাবু, আমি চাচ্ছিলাম কিছুটা দিন আমি সুস্থ হয়ে নিই, ও একটু সময় নিক, একটু সময় নেওয়ার পর তারপর আমি ওকে কাছে নিব। বাট টুকুস সেটা মানতে রাজি না। আমি অন্য রুমে ওকে ঘুমাতে দিয়েছিলাম, এমনিতেও অন্য রুমে ঘুমায়, বাট এই বাবুটা নিয়ে আসার পর সে কোনোভাবেই আর অন্য রুমে ঘুমাবে না। তারপর সে আমার রুমে, আমার আলমারির মাথায়, সব জায়গায়, মানে আমার রুমে থাকবে সে কোনোভাবেই। পরে সবাই নিষেধ করছে, বুঝেন তো ফ্যামিলি মানুষ, সবাই নিষেধ করছে যে আমাকে, যে যেহেতু আমার ওই যে আজকেও শরীরটাও পরিষ্কার করছে, গত 2-3 দিন ধরে কোনোভাবেই শরীর পরিষ্কার করে না। তো আজকে মনে হয় একটু ভালো লাগছে, তাই না ময়না? আজকে তোমার একটু ভালো লাগছে? তো অসুস্থ যেহেতু আমি, তো সেই জন্য সবাই বলছিল ইনফেকশন হতে পারে, আর ডাক্তারও না করে দিয়েছে, এই জন্য আমি ওকে অন্য রুমে রাখছিলাম। বাট ও অন্য রুমে থাকবে না, আমার রুমে থাকবে এবং বাবুকে দেখে শুধু বাবুকে থাপ্পড় দিতে চায়। ও ভাবছে যে ছোট একটা বাবু, ও কখনো তো দেখে না, এত ছোট বাবু, ও ভাবছে যে এটা মনে হয় ওর প্রতিদ্বন্দ্বী বা বিড়াল টাইপের কিছু, এরকম ভাবতেছে। তো যাই হোক, এখন সুস্থ আছে। আমার নিজের অনেক শরীর খারাপ, ভিডিও মেক করবো, এডিট করবো, এটা করতেও পারতেছে না। তো আমার সাথেই থাকবেন সবাই, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি আপনাদেরকে আপডেট জানাবো। টুকুস এখন একটু সুস্থ, তাই আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।